আসসালামু আলাইকুম। সাত সেপ্টেম্বর রবিবার বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দেখা যাচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এবারকার ঘটনাকে বলা হচ্ছে সুপার ব্লাড মুন। আকারে এটি সাধারণ সময়ের চাঁদের তুলনায় প্রায় সাত শতাংশ বড় এবং উজ্জ্বলতায় প্রায় পনেরো শতাংশ বেশি। নিঃসন্দেহে এটি এক মহাজাগতিক দৃশ্য। তবে আমাদের সমাজে চন্দ্রগ্রহণকে ঘিরে যেসব কুসংস্কার প্রচলিত আছে সেগুলো কম আকর্ষণীয় নয়। বিজ্ঞান যেখানে চাঁদের রহস্যকে ব্যাখ্যা করেছে সহজ সূত্রে, সেখানে কল্পকাহিনী আর কুসংস্কারের ভিড়ে সাধারণ মানুষ এখনো বিভ্রান্ত। চন্দ্রগ্রহণ নিয়ে প্রচলিত কুসংস্কারের মধ্যে অন্যতম হল খাবার দাবার সম্পর্কিত ধারণা। অনেকের বিশ্বাস গ্রহণ চলাকালীন চাঁদ থেকে নাকি এমন কিছু রশ্মি নির্গত হয় যা খাবারের পুষ্টিগুণ নষ্ট করে দেয়। তাই এই সময় কাঁচা ফল, শাকসবজি কিংবা রান্না করা খাবার খাওয়া উচিত নয়। আবার কেউ কেউ মনে করেন এই সময়ে মাংস জাতীয় খাবার খেলে হজমে সমস্যা হয় এবং পেটের অসুবিধা দেখা দেয়। অথচ বিজ্ঞানের দৃষ্টিতে এই ধারণাগুলো নিছক ভ্রান্তি। কোনো বৈজ্ঞানিক গবেষণায় এমন প্রমাণ পাওয়া যায়নি যে চন্দ্রগ্রহণের সময় চাঁদের আলো খাবারের গুণগত মান নষ্ট করতে পারে। আরেকটি প্রচলিত কুসংস্কার হলো গ্রহণ শুরুর আগে রান্না করা খাবার রেখে দিলে তা নষ্ট হয়ে যায়। চন্দ্রগ্রহণের সময় এ ধরনের কোনো রাসায়নিক বিক্রিয়ার সম্পর্ক নেই। এটি পুরোপুরি ভিত্তিহীন একটি ধারণা। শুধু খাবার নয়, আমাদের সমাজে চন্দ্রগ্রহণ নিয়ে ব্যক্তিগত জীবন আচরণের সঙ্গেও নানান কুসংস্কার জড়িত। যেমন অনেকের মতে চন্দ্রগ্রহণ শেষে গোসল করে নেওয়া আবশ্যক। আবার বলা হয় গর্ভবতী নারীদের এই সময়ে বাইরে যাওয়া উচিত নয়, এমনকি ছুরি, কাঁচি কিংবা সুই ব্যবহার না করার পরামর্শও দেওয়া হয়। এসবের পেছনে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। চিকিৎসা বিজ্ঞান কিংবা জ্যোতির্বিজ্ঞান দুটোর কোনোটি এমন কোনো সতর্কতার প্রয়োজনীয়তা স্বীকার করে না। গর্ভবতী নারীদের নিয়ে প্রচলিত কুসংস্কারগুলো বিশেষভাবে সংবেদনশীল। অনেকে মনে করেন চন্দ্রগ্রহণের সময় বাইরে গেলে বা কোনো অসতর্কতা ঘটলে গর্ভের শিশুর ক্ষতি হতে পারে। অথচ আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছে চন্দ্রগ্রহণের সঙ্গে গর্ভধারণের কোনো সম্পর্ক নেই। বরং এ ধরনের অযৌক্তিক ভয় নারীর মানসিক স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব ফেলতে পারে। একইভাবে খাবারে হলুদ মেশানো বাধ্যতামূলক বলে যে ধারণা প্রচলিত আছে সেটিও কুসংস্কার ছাড়া কিচ্ছু না। অবশ্যই হলুদে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ এবং নানা পুষ্টি উপাদান, কিন্তু এর সঙ্গে মহাজাগতিক কোনো ঘটনার সরাসরি সম্পৃক্ততা নেই। এখানে আরেকটি মজার কাহিনী হলো, গ্রহণ খালি চোখে দেখলে নাকি ক্ষতি হয়। বাস্তবে সূর্যগ্রহণের মতো ঝুঁকিপূর্ণ নয় চন্দ্রগ্রহণ। বিশেষজ্ঞরা বলছেন বিজ্ঞানের আলো মানুষের কাছে পৌঁছানোর আগে থেকেই প্রাকৃতিক ঘটনাগুলোকে ব্যাখ্যা করতে সমাজ নিজেদের মতো করে নানান গল্প বানিয়েছে। ভয় আর অভিজ্ঞতার জায়গা থেকেই এসব বিশ্বাস গড়ে উঠেছে। অতএব কুসংস্কারের বেড়াজাল ছিঁড়ে বিজ্ঞানের পথে হাঁটাটা জরুরি। চন্দ্রগ্রহণ আমাদের জন্য ভয় নয়, বরং আকাশ পানে তাকিয়ে বিস্ময়ে হারিয়ে যাওয়ার এক অপূর্ব মুহূর্ত। আল্লাহ হাফেজ।